মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর করে উটটি খাচ্ছে, বেশ ভালো লাগছে। আসসালামু আলাইকুম দর্শক, আছি গাবতলীর হাটে। ঈদের পর দীর্ঘ বিরতির পর এই গাবতলী হাটে চলে এলাম। নিজে যেহেতু একটু শারীরিকভাবে ফিট ছিলাম না, যার কারণে এতদিন একটু বিরতি চলে গিয়েছে। দেখতে এলাম যে গাবতলী হাটের অবস্থা কি। এসেই চোখে পড়ছে সেই ঈদের আগে যে সুন্দর সুঠাম দেহের একটা উট দেখিয়েছিলাম, সেই উটটি কিন্তু এখনও আছে। মাশাল্লাহ, উটের স্বাস্থ্য কিন্তু অনেকটাই বেশ ভালো হয়েছে। ঈদের আগে যে রকম দেখেছিলাম তার চেয়ে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখনও এই উট নিয়ে কিন্তু আলাপ আলোচনা হতে পারে। বিভিন্ন জন অনেকেই মনে করেন আকিকা সাদকার জন্য এই উট কিন্তু নিতে পারবেন আপনারা যদি গাবতলী হাটে আসেন। এটা হচ্ছে আমাদের আমজাদ ব্যাপারী, ওনার ছেলে অপু ব্যাপারী, ওনারা দেখাশোনা করেন, ওনারাই মূলত নিয়ে আসছেন। তো অনেকেই আমাকে যারা বলেন যে ভাই উট পাওয়া যায় কিনা, তারা কিন্তু এই গাবতলী হাট থেকে এখনও চাইলেও দরদাম করে এই উটটি নিতে পারেন। বন্ধুরা, দেখি হাটের ভেতরে চলে যাব, ঈদের পরের কি চিত্র সেটা একটু ইনশাল্লাহ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। মাশাল্লাহ, সুন্দর লাল গরু, পেছনে দুটো কালো গরু, হাটের ভেতরে ঢুকে পড়লাম। পাশেই কিন্তু আবুল ভাই এবং সুখ চান ভাইয়ের ডগা, আমাদের হবু ভাই নাকি?
জি ভাই।
বাড়ি জানি কই?
চাপাই ভাই।
আমাদের বিজ্ঞ ভাইরাল ম্যানরা কোথায়? সুখ চান এবং আবুল ভাই।
আছে কোথায় ভাই?
হ্যাঁ
আছে কোথায়? চা মা খাইছে কোনটি?
না, মানে কি এখন কি গাবতলী হাটে না আছে না বাড়ি আছে?
গাবতলী হাটি আছে।
সুখ চান আছে?
আছে জি।
ইয়ে বাহ বাহ, খুশি হলাম।
আবুল ভাই আছে। আবুল।
এগুলো কি এখন বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ দাদা।
কেমন দামে এগুলো?
দাদা এটা যদি চাই তো 1,10,000 5 বাদ কি বললেন কিনা, 1,02,000 হলে কারবার হবে দাদা।
হ্যাঁ, এখন কি গোস্তের হিসাব করে তো ওজন কষাই মাল 102 না?
জি গোস্তের হিসাবে দাদা। হ্যাঁ দাদা, কষাই মাল দাদা। জি।
বেচা কেনা হবে কত?
ও দাদা ওইটাই আপনার কাছে 110 মাস চেয়ে লাভ নাই, 1,02,000 হলে কারবার হয়। 1,01,000 কাল দাম পেয়েছি ভাই।
আচ্ছা, কেমন ওজন কেমন?
ওই জন্য দাদা এটাতে 3 মণ 10 কেজি পাবে, মাথা কলিয়ে ছাড়া দাদা।
3 মণ 10 কেজি। ও, পাশে আরো দুটো দেখছি, এগুলো এটা
এলে চাইলে দাদা 92 93 কি বললেন, 88,500 টাকা পড়বে এটা।
হ্যাঁ 88,500।
জি
না, ভালো লাগছে। এরকম দাম তো ঈদের সময় পাওয়া যায় না, ঈদের সময় অন্যরকম, এখন মাপে ওজনে দরদাম হচ্ছে।
না দাদা, এই যে দাদা 80 82 বাদ 78,500 পড়বে।
এটা হ্যাঁ 78,500।
জি দাদা।
আর একটু কমে না,
আর 1,000 আপনার লেগে ছাড়া হয় দাদা।
মানে 75 বলা যায়,
না দাদা 75 হয় না দাদা।
আর একটু বেশি লাগে।
জি দাদা। কষাই মাল দাদা, কষাই মাল 2,000 করে ফাঁসে 1,000 লাভ।
10-এর মাল না, কষাই মাল। এখন কত করে মন হিসাব করে আপনারা বিক্রি করেন?
ধরেন দাদা হার গেতে ধরেন যে কিনে পড়ে দাদা 28,000 29,000, এখন তো 30,000 করে পড়ে গিয়েছে দাদা।
30,000। দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। জি দাদা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। ঈদের পরে আসলাম একটু।
ধন্যবাদ দাদা।
জি জি জি, ধন্যবাদ। ওই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক ভাই। আমি তো ভাই আজ কয়দিনই হাটে আছি, কিন্তু গরু বাছর আসে নাই। গরু বাছর আসবে রবি সোমবারের দিন।
কেন ভাই,
হ্যাঁ,
কয়দিন হাটে আসছেন, চেহারা স্বাস্থ্য তো ভালো হয়ে গেছে।
আমি 3 দিন হাটে আইছি।
আচ্ছা, ঈদের ছুটি কাটাচ্ছেন কতদিন?
ঈদের ছুটি তাও 17 দিন।
17 দিন। আর আমি মনে হয় 20-25 দিন এই প্রথম আজকে এলাম।
হ্যাঁ, ওরকমই। হ্যাঁ হ্যাঁ, 3 দিন আগে আসছি।
আপনি 3 দিন আগে আসছেন। বাহ,
3 দিন গেছে, একদিন গেছি রাতকুনাই, একদিন গেছি রাতকুনাই, 2 দিন গেছি, একদিন গেছি
আচ্ছা, হ্যাঁ, মানিকগঞ্জ, হ্যাঁ হ্যাঁ।
মানিকগঞ্জ, একদিন গেছি যে আজকে আপনার ইতে গরুরা করুলা।
গরুর আবার কি?
হ্যাঁ হ্যাঁ, বলছেন কে বলে আপনি যখন ফোন দিলেন সেখান বাচ্চাতে নামছি।
ও, করলা। আচ্ছা, হ্যাঁ, বাহ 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 বাহ, ভালো লাগলো। তো এখনো বেচা কেনা শুরু করেন নাই?
না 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 না,
ঈদে কি শেষ পর্যন্ত সবগুলো বিক্রি করছিলেন?
দুইটা গরু ছিল তো, দুইটা গরু এখানে বান্ধা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তখন ভাই আপনি দুইটা গরু বেশি কি ঈদ করবেন না আবার গরুকে নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি গরু নিব না, এই দুইটাই গরু।
আচ্ছা,
শেষে আপনার হলো ওই যে আপনার কেরানীগঞ্জ এক হুজুর আছে একটা লিছে, আর আপনার পুরান ঢাকা একজন একটা লিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুরান ঢাকা যেটি লিছে দুইটি 2000 লাভ হয়েছিল।
হ্যাঁ,
আর যদি কেরানীগঞ্জ লিছে ওইটি চালান টাকা 100 টাকা লসই হয়েছে।
100 টাকা লস,
এ 500 টাকা লসই হবে, 100 100 500, না 500 টাকা
100 100 500। আচ্ছা,
বেশি কিনে বাড়ি চলে গেছি।
হ্যাঁ, এটা কি ঈদের দিনে না ঈদের আগের দিনে?
ঈদের দিনে, ঈদের দিন রাত্রে বেঁচেছি, ঈদের রাতে চাঁদ রাতের দিন, আর ঈদের দিন বাড়িতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ক্লিয়ার। আমি ঈদের দিনে আসছিলাম, ঈদের দিনে, হ্যাঁ, এসে দেখলাম যে নাই।
ঈদের দিন কখন আসছিলেন?
না, তখন আপনি ছিলেন কোথায় জানি ঘুমিয়েছিলেন। আমার সন্ধ্যায় আসছিলাম।
না, আমি ঈদের
হ্যাঁ
সন্ধ্যায় আমি তো 9টা পর্যন্ত ছিলাম।
হ্যাঁ, ঘুমাইছিলেন।
ঘুমাই গেছিলাম না, আমি গেছিলাম মহাজনের বাসায়।
আচ্ছা, আমাকে কে জানি বললো যে সুখ চান ভাই ঘুমাচ্ছে কোন জায়গায়। আমি ভাবলাম থাক, ঈদের মধ্যে কষ্ট করছে, এখন আর না ডাকাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি ঈদ কেমন কাটলো?
এটা আল্লাহ পাক যে কটে, আল্লাহ পাক যেটুকুর সুখ শান্তি রাখেছে ওইটুকুই হয়েছে।
হ্যাঁ
আল্লাহ পাক রিজিক যেটুক ছিল, রিজিকের মালিক রব্বুল আলামিন যেটুক ছিল সেটুকুই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর
বউ বাচ্চা সবার সাথে দেখা সাক্ষাৎ, ঘোরাফেরা, ঈদ আনন্দ সব হয়েছে।
সবার সাথে হ্যাঁ সব হয়েছে, সব হয়েছে।
বাহ, খুশি হলাম, ভালো লাগলো। আজকে হয়তো বা সুখ চান ভাইয়ের একটু সুখ দুঃখের কথা শুনতে পাচ্ছি, ভালোই লাগলো। তো ঈদের পর ঈদ শেষ করলেন, ঈদে মোটামুটি বেচা কেনা কেমন ছিল আপনার?
বেচা কেনা ভাই 61টা গরু বেচছিলাম।
61টা মোটামুটি লাস্টের 7 দিন বা 10 দিনে নাকি 12 দিনের মতো 61টা বিক্রি করছেন।
যে 12 দিনে
আপনার গরু তো মোটামুটি 80, 90, 1 লাখ, 1 লাখ 20, 30-এর মধ্যেই,
40 150 পর্যন্ত লিছে।
150 পর্যন্ত ছিল।
আমি কইছিলাম তো 150 পর্যন্ত 4-5টা থাকবো।
হ্যাঁ, আচ্ছা। তো বাজার আপনি যে এই যে বেচা কেনা করলেন এবার 10-12 দিন ঈদের আগে গাবতলীর হাটে, অন্য অন্য বারের তুলনায় এবার বাজার কেমন মনে হয়েছিল আপনার?
এবারে ভালোই
ভালো, মানে কি বেশি ছিল বাজার?
বাজার তো ধরেন বেশিই ছিল, তারপরে মানুষ তো খুব চালাক, এই চালাক হলে অল্প চালাকে গলায় দড়ি হয় না, এই চালাকি করা যারা করছে আইনি সারি আবার চান্দার ধরার লাগে তারাই ঘেরা খাইছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সেটা কিরকম?
গরু ধরুন চান্দাতে সবাই তো আশায় থাকে কম যাবে কি বেশি যাবে, কিন্তু গরু মানুষ বেশি ফেলে আবার নিয়ে আসছিল,
যে কম যাবে? হ্যাঁ, মানে গরু বিক্রি করে আবার নিয়ে আসছে।
আবার চান্দা ধরা লেগে তারাই কিন্তু ধরা খাইছে।
ও, শেষের দিকে যেগুলো নিয়ে আসছে আবার সাত রাতে সেগুলো আর ভালো বিক্রি হয় নাই।
না না না,
আগে যেগুলো বিক্রি হয়েছে সেগুলোই ভালো গেছে।
বেচা কিনা ভালোই হয়েছে, কিন্তু গলায় দড়ি হয় বেশি, চালাকের গলায় দড়ি হয় না, হ্যাঁ বুঝছেন, তারাই ধরা খাইছে।
অতি চালাকের গলায় দড়ি। হ্যাঁ, আচ্ছা। এটা তো আশেপাশের ব্যাপারীরা বেশি নিয়ে আসে, বিশেষ করে মানিকগঞ্জ, কেরানীগঞ্জ বলি, আর পাবনা, সিরাজগঞ্জ, এরা বা ইয়ে থেকে ময়মনসিংহ থেকেও আসে, কিন্তু শেষ সময় আবার গরু।
তাছাড়া হুম হুম পাবনা, হ্যাঁ এইসবগুলো, হ্যাঁ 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 হ্যাঁ
তো গরু তো হাটে শেষ পর্যন্ত ছিল, ভালোই ছিল।
ছিল। শেষ পর্যন্ত ঈদের চান রাতে যে গরু গলা আইছে, চান রাতে ঈদ হয়েছে শনিবারে, আপনার যে বৃহস্পতিবারে রাতে যে গরু গলা আইছে সেই গরু ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি মোটামুটি লাস্টে দুটো ধরা খাওয়ার মধ্যে প্রায় নাকি, আর বাকিগুলো ভালো দামেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ধরেন লাভই করি কম, কিন্তু আমাকে কাস্টমারই গরুগুলো বেচিছে ভাই।
হ্যাঁ, ঈদের বাজারে কম লাভ করলে হবে। আচ্ছা,
কাস্টমার বলে খেলতে যান না, প্ল্যান থেকে গোলও দিতে যান না, ঠিক আছে, ধরা খাই যাবেন, কেন আপনার গরুগুলা বেশি লক করে বসে থাকেন।
হ্যাঁ, ধরা খেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ
তাই কইছিলাম। তারপর ওখানে গরু ছিল 6টা, ওই দেখেন লুকানি ওর মধ্যে, বলে ওই গরুর গলা কা না তা আমার না, না না মিথ্যে কথা কেন না, এই গরু গলা আপনার।
হ্যাঁ হ্যাঁ, লুকানো ছিল। হ্যাঁ
তা আমি খালি দুইটি বাড়ার এর মধ্যে ঢুকে দিই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো লাস্টে গরু গলা বেশি, লাস্টে সত্যি কথা কি, এই লাস্টে দুইটা গরুতে,
হুম,
লাস্টে গরুতে দুইটাতে একটাতে 500 লস হয়েছে আর একটা 2000 লাভ হয়েছে।
হ্যাঁ,
তো লাভও বলা যায় না, লসও বলা যায় না, সমান সমানই চলে, কিন্তু গাড়ি ভাড়াটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বুঝছেন
আচ্ছা আচ্ছা। সব মিলিয়ে এবার বাজার কেমন মনে হয়েছে আপনার কাছে? মানে বেশি বলবো না কম বলবো, নাকি না ক্রেতা মানে দাম ঠিক ছিল এবার?
ভাই, আমার খুব কাস্টমার ছিল ভাই, আমার খুব কাস্টমার ছিল, যে পানিটা হয়ে পাকটা কাদা হয়ে আমি গরুই দিতে পারতাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুকনা থাকলে আসলে আরো বেশি।
গরুই আমি দিতে পারতাম না।
এবার কি হাটে কি আপনি ঘুরছিলেন অন্যান্য মানে হাটের আশেপাশে কি দেখছিলেন প্রতিবার যে পরিমাণ গরু ওঠে, এবার কিন্তু গরু কম উঠছিল হাটে এবার?
এবার ধরেন আপনার 3% গরু কম,
হ্যাঁ,
3% গরু কম।
আর এবার কিন্তু ছোট গরু বেশি কিনছে মানুষ।
ছোট মানুষের টাকা লেগেছে, বরিশালীরা টাকা বস্তা কিনে লেগেছে।
আচ্ছা, ছোট ছোট গরু,
হ্যাঁ, ধরেন যে গরু 50-60 বিক্রি হয়, সে গরু 80-85 করে মানুষ লেগেছে। এখন না থাকলে কি করবে?
ছোট গরুর চাহিদা।
কিন্তু আমি তার ছিল যে খেলবে, খেলবি, খেলাবির হবে, কেননা পানিটা লাগে, পানিটা কাঁদে না খেলতো কেবি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ও মানে মানুষ জিতে যেত, কিন্তু সেটা পারে নাই,
না বেশি জুটতে পারে নাই, কিন্তু বড় গরু আর গরুগালা ধরা খাইছে, বেশি লাভ করতে পারেনি।
জিততে পারে নাই। ধরা ধরা খাইছে, ধরা খাইছে, বড় গরু ধরা খাইছে। তো যাই হোক, সুন্দর ঈদ কাটালেন, আর একটা বছর চলে গেল দেখতে দেখতে, তাই না?
এক মাস আবার আসতে গেল,
হ্যাঁ, চলে গেল। আবার সামনে আবার ঈদে নাও।
আবার কারোর সাথে দেখা হতেও পারে নাও পারে।
বিচিত্র এক জিনিস না?
যে
আজকে কথা বলছিলাম যে এই সুখ চান ভাই, আমি 2020 সালের শেষের দিকে প্রথম ঈদে যখন আসি, আমি নিজেও কিন্তু গরু সম্পর্কে এত কিছু জানতাম না।
না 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 না,
এই গরু এই সে, আপনার সাথে এখানে এসে কথা, কি নাম সুখ চান, কি চমৎকার নাম সুখ চান ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কেননা পাংনি কিন্তু আমার ঠিনে আপনি শিখে গেছেন, পাংনি কিন্তু গোছের আইটা কিন্তু আপনি আমার ঠিনেই শিখে গেছেন, আগে জানতেন না।
এইভাবে শুরু হলো। হ্যাঁ ঠিকই, হ্যাঁ। আমি তো আগে, আমি তো কিছু বুঝতাম যে এটা ষাঁড় গরু আর এটা হচ্ছে যে বকনা গরু, কালো গরু লাল গরু, এটা কোন জাতের গরু, এটার ওজন কেমন, কি কিছুই জানতাম না।
হ্যাঁ, আপনি কিছুই জানতেন না, জানতাম না। কিন্তু মানুষ, হ্যাঁ আপনারা শিখেছে, মানুষ শিখলে তো, মানুষ শিখতে শিখতে তো বড় হয়।
এই আপনারাই শিখেছেন, শিখেছেন না যে এই গরুর দাম এত কেন, এটার ওজন কত, এটা ষাঁড় গরু, এটা দেশি, এটা ক্রস, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, আমি আমার জীবনে আমি মেলা মানুষকে সোশ্যাল করছি, মেলা মানুষকে বেকার যারা ছিল তারা সোশ্যাল করছি,
হ্যাঁ আচ্ছা, সোশ্যাল করছেন।
হ্যাঁ তাজা করছি, তাকে মুখে কথা ফুটাইছি, তারে কর্ম শিখেছি।
আচ্ছা,
সারা জীবনে আমি যেদিন মরে যাবো তারা তো বাইরে থাকতে বলে আমাকে এই কাজটা শিখে থুয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটা সেটা স্বীকার করা উচিত, সবার ক্ষেত্রে স্বীকার করা উচিত।
এই হাটের মধ্যেও আছে, হাটের মধ্যেও আছে, আমার পাশের ডোকাতেও আছে, বুঝছেন। শালা যদি মরে যায় তা বলবো যে এই লোকটা আমাকে কাজটা শিখিয়ে থুয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার ব্যবসার বয়স কত?
আমার ব্যবসা ধরেন 99 সাল থেকে।
এই গাবতলীর হাটেই তো?
না, আমি দেশে হাট করেছি ধরেন প্রায় ধরেন 2-3 বছর দেশে গরু কিনছি, বেচছি, হাটে নিয়ে এসে বেচছি, গ্রাম থেকে কিনছি,
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2-3 বছর হাট কাটিছি।
আচ্ছা। তারপরে এখানে, এখানে কিভাবে এলেন?
এখানে আসলাম মারটার খাইলাম, পুঁজি বাটা, হ্যাঁ, বর্ডারের মালটাল মারটার খাইলাম, ঋণ বাকি হয়ে গেলাম।
কার মার খাইলেন? ও আচ্ছা, হ্যাঁ
তারপরে এখান থেকে ব্যবসা করে ঋণ বাকি দিছি, আবার ঋণের মধ্যে পড়েছি। কিন্তু আমি তো ঋণ, এই যে রুবেল ধরেন 5 লাখ 5.5 লাখ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে যদি মরে যায় এসব যন্ত্রণা কেটে নিব, ওকে দেয়াই লাগবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া লাগবে, অবশ্যই দেওয়া লাগবে।
যে আমি ভালো করেছি না খারাপ করেছি, আমি যদি ভালো করতে যাই তাহলে আমাকে ফাঁসাই, তো উপর আল্লাহ দেখছে।
হ্যাঁ না অবশ্যই। আর আপনার পাওনা জিনিস তো এটা তো দিতেই হবে ভাই, আপনি মাফ না করলে তো মাফ কোনো সুযোগ নেই।
বুঝেন না কথাটা? না
ফুলচান ভাই আর আমি মেরে গেলাম গাবতলি।
বুঝছেন, আমি মানুষকে ভালো করতে যাই, আমাকে লাস্টে বিপদে ফেলতুই।
ও এবার ব্যবসা করে নাই কোরবানির।
না না না, আমাকে বিপদে ফেলতে কেউ সুখে থাকবো না,
আটেনি।
আরে
বুঝছেন? এই যে রেত্রকোনাই, এই যে রেত্রকোনাই ধরেন এই যে লিটন মিয়া, ও কি সুখে আছে?
হ্যাঁ,
ও কখন বলে যে আমাকে ধরলো বলি, কখন ধরলো বলি, ও কি সুখে আছে?
আচ্ছা,
আর হ্যাঁ, 3,40,000 নিয়ে গেছে।
মানে ও আপনার কাছ থেকে টাকা নিছে।
আর দোকান ছিল, ওর দোকান ছিল বাইপাইল,
আচ্ছা, এই রুবেলও টাকা নিছে। আচ্ছা, এখন দোকান নাই।
না দোকান মোকান বেশি পলে গেছে রেত্রকোনায়।
আপনি যে গাবতলী হাটে তাহলে মানে 2000 সালের পরে আসছেন, 2001 2 3-এর দিকে নাকি?
2002 সালে আইছি, 2002 সালে।
2 সালে। এই এখানেই নাকি অন্য কোনো জায়গায়?
এখানে না ছিলাম ওদিকে,
ওইদিকে। তখন কি একটা দুটো গরু বেচা কেনা করতেন?
না এখনও তা সেখনও তাই, 5টা 6টা 10টা এরকমই।
ওই রকম দুই চারটা করে গরু। আচ্ছা,
আমার জীবনটা এইভাবেই চলে গেল ভাই।
এই করতে করতে এখন তো আপনি একজন ভাইরাল ব্যাপারী, সুখ চান সারা দেশে যার নাম।
যে ভাই আমি একটা কথা কই, আমি যে জায়গায় গেছিলে ভাই, খেলার মানুষ এত মানুষ যে ভাই আমাকে চিনে, ছেলে মেয়ে বউ দোকানদার বোজার সবাই ভাই,
তো আপনি যখন এলাকায় যান, হ্যাঁ হ্যাঁ, এলাকায় কেমন আপনার?
এলাকা তো যা আবার এই ভিন দেশেও তাই, বুঝছেন?
ভিনদেশেও তাই। আচ্ছা,
যেখানে কালে আসলে গেছিলাম, আসলে ধরেন যত মানুষ চিনে ভাই, আর বললে বলা সারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, ডাক্তার ইউনূস
কাল ডাক্তার ইউনূস সাহেব আসছিল আসলিয়াই, ডাক্তার ইউনূস সাহেব আসছিল কাল, হ্যাঁ হ্যাঁ কাল আসছিল।
মানে প্রধান উপদেষ্টা? আচ্ছা,
আমি আবার দামের মধ্যে পড়ে গেছিলাম,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বুঝছেন? এত মানুষ যে চিনে ভাই, আমার ডাক্তার ইউনূসকে দেখবে না আবার আপনি করতে নাইলেন,
ওরে বাবা রে, ডাক্তার ইউনূসকে না দেখে আপনারে দেখে, ওরে
ঠিক আছে? আপনার বলে আপনি করতে নাইলেন, তাহলে আমি শুকতে শুকতে ভাই চলে আইছি।
ওরে সুখ স্যার ভাই, হ্যাঁ হ্যাঁ,
আমারও ডাক্তার ইউনূসকে দেখার শখ ছিল, আমিও দেখে যাই, বুঝেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবুর চলবো ভাই,
তো ভাইরাল হলেন এলাকায় যখন হাঁটাচলা করেন,
বাবুর হার আছে একটা, আসেন
হ্যাঁ
তখন এখন কি বিয়ে শাদীর প্রস্তাবনা আসে না?
বহুত হয়, কিন্তু আমি তো নাই,
ছোট।
বাড়ি থেকে আপনার যে মানে আমাদের ভাবি যে আছে কিছু বলে না?
না এরকম
বললে কি করব, আমি তো আমার ভাবি জানে যে আমার স্বামী ওরকম না।
ও আচ্ছা, ভাইরাল কিন্তু ওরকম না।
না,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো। আজকে ঈদের পরে এই প্রথম এলাম, আমারও দীর্ঘ বিরতি ছিল, ক্লান্ত হয়ে গেছিলাম, শারীরিকভাবে ফিট ছিলাম না। হাটের চিত্র একটু তুলে ধরার জন্য, তো হাট ফাঁকা এখন, তেমন বেচা কেনা নেই। তো যাই হোক, তারপরে ওই যে ভাইরাল ম্যান সুখ চান ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো।
বেচা কেনা বন্ধ,
প্রথম যখন এসেছিলাম, আজকে মনে করছিলাম যে আজ থেকে 4-5 বছর আগে যখন সুখ চান ভাইয়ের সাথে প্রথম ভিডিও, কি সুন্দর করে বলতাম সুখ চান, নামটা শুনে ভালো লাগতো। সেখান থেকে প্রথম তো সুখ চান ভাই খুব আরো রাগী ছিল, আস্তে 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 এখন চমৎকার।
ওখানে আবার কমছে,
হ্যাঁ, আর সবাই এসে কাজের সময় খুব বিরক্ত করে, ওই সময় অনেক সময় রেগে যায়। তাছাড়া নর্মাল তো খুব ভালো মানুষ।
একটাই কথা কি জানেন, একটা কথা কি জানেন, যে এই ঝামেলা সহ্য করে যাই, এই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমি।
জি
এটাই কারেক্ট।
ওকে সুখ চান ভাই, বিদায় নেই। ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত গরু উঠাবেন তো, দুই চারটা করে।
আচ্ছা ভাই, এই দু এক সপ্তাহ দেরি হবে ভাই।
দেরি হবে দুই একটা করে, এখন তো চাহিদা নেই।
হ্যাঁ ভাই, না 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 না, বেচা কেনা নাই, কাস্টমারও নাই, আর এরকম ইও নাই।
বেচা কেনা নেই, বন্ধ,
আচ্ছা আচ্ছা, আশা করা যায় নর্মাল বাজারই থাকবে।
হুম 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 হুম।
হ্যাঁ জি বন্ধুরা, আমরাও চাই যে নর্মালভাবেই চলুক সবকিছু, ক্রেতাও যাতে না ঠকে যায়, ক্রেতারও সাধ্যের মধ্যে থাকুক। এখন তো কোরবানি না, এখন মাংসের হিসাব হবে, মাংসের দাম একটা পর্যায়ে স্থিতিশীল অবস্থা থাকলেই আমরা খুশি, সাধারণ মানুষ খুশি, ওনারাও বিক্রি করে খুশি। একটা স্থিতিশীল জায়গায় এই 28,000 বা 29 বা 30,000 টাকা মনে বেচা কেনা হয়, এর মধ্যে থাকাটাই ভালো। অতিরিক্ত দাম হঠাৎ করে কেউ বাড়ানোর চেষ্টা করলে অবশ্যই সাধারণ মানুষ কিন্তু এর প্রতিবাদ করতে হবে, এগিয়ে আসতে হবে। আবার এটাও চিন্তা করতে হবে, একটা গরু লালন পালন করতে খরচ কিন্তু অনেক, যে দামটা এখন চলছে এর কমে আসলে খরচ দিয়ে পোষায় না।
খরচ আছে না, পুরা বেশি
আমরা প্রান্তিক লেভেলের যারা খামারি যা বা গৃহস্থ বাড়িতে দুই একজন যারা গরু লালন পালন করে তাদের কাছ থেকেও শুনেছি যে তাদেরও খরচ কিন্তু অনেক।
ও ভাই, আমি একটা কথা কই,
হ্যাঁ ভাই,
একটা গরুর পাশের পার পিস 300 টাকা খরচা হয় ভাই ডেলি।
ডেইলি না, অনেকেই বলছে যে ভাই প্রায় 8-10 হাজার টাকা মাসে খরচ হয়ে যায়।
হ্যাঁ, একটা গরু নিজে আর 300 টাকার খরচা হয়, 300 টাকার অ্যাভারেজ দেখ নিজে ওই 9,000
ডেলি 300ই হয়, 9,000
9,000, 9-10 হাজার, ওষুধপত্র এটা সেটা লাগলে তো
10,000-ই।
10,000ই হয়,
তো 10,000 মাসে যদি খরচা হয় তাহলে এক বছরে 1 লাখ টাকা,
10,000ই হয়। হ্যাঁ, বছরে 1,20,000, 1,20,000।
1,20,000
1,20,000। তাহলে মানুষ যে বলে যে আপনারা কিনে লাইছেন এত দাম কি হাতে, একটা গরুর পাশে 1,20,000 টাকা যদি একটা খরচা হয় তাহলে তো মানুষ 1,20,000 টাকা দিয়ে ধরেন সে গরুটা 4 মণ 5 মণ হলে গা তো পোষায়, আর যদি 3 মণ হয় 3.5 মণ হয় তাহলে তো আর মাঠে
হ্যাঁ হ্যাঁ,
লস।
মিনিমাম 4 মণ পার হওয়া লাগবে এখনকার বাজার অনুযায়ী, তাই না?
লস ছাড়া লাভ। হ্যাঁ, 4 মণ না হলে তো লস।
লস লস।
তো যাই হোক, এই
4 মণ হলে লসই বাইরে, লস এনে কি ব্যাগার দিবে গরুটা?
হ্যাঁ না
হ্যাঁ, 1,20,000 টাকা ধরেন, গরুটা তো খাইয়ে নিল, নিলাম 60,000 টাকা কিনতে হয়, 60-70 হাজার কিনতে হয়।
খাইয়ে নিল গরু, হ্যাঁ হ্যাঁ
ওইটা এখানকার দেখলে 2 লাখ হইলে গা হ্যাঁ হ্যাঁ 2 লাখ হয় কিনা গ্যারান্টি নাই।
লাভ হয় কিছু, গ্যারান্টি নাই, কারোরই গ্যারান্টি নাই।
কিন্তু আমরা ফাঁকিবাজ করি, মাইরি হোক কথা দিয়ে হোক কিনিলে আসি।
হ্যাঁ
বাটপারে বাটপারি করে হলো,
হ্যাঁ
হ্যাঁ, এই বেলা নেবে না, বেচা কেনা হবে না, যাতা মাতা করে ফাঁকি ফুঁকি দিলে আসি বেশি।
ফিরে বেড়াইলো।
হ্যাঁ, আমারও দুটো টাকায়, কিন্তু গৃহস্থ লাভ হয় না তো।
লাভ হয় না, লাভ হয় না। আমরা ইনশাল্লাহ বিস্তারিত এই বিষয়গুলো আলোচনার চেষ্টা করব যে কেন মাংসের দাম এরকম, কিভাবে কি কাজ করলে কি সাপোর্ট দিলে কমানো যায় প্রান্তিক খামারিদের বা খামারিদেরকে তারা কি সাপোর্ট চায়, কীভাবে লালন পালন করলে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা যায়, সেটা দীর্ঘদিন ইনশাল্লাহ মাঝে মাঝে আলোচনা হবে। ভালো থাকবেন। শেষ করি গাবতলী হাটে। আজকে খুব বেশি চিত্র দেখাতে পারলাম না, তবে এই যে সুখ চান ভাইয়ের সঙ্গে একটু মজার কথা বললাম, কিছু তথ্যভিত্তিক কথা বললাম, এটাই বেশ ভালো লাগলো। শেষ করলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।